দেখো, মহাশ্বেতা দেবী মানে হচ্ছে, এটা মনে করবে মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ। এবার মহাবিদ্রোহের সময় কি হয়েছিল? ইংরেজরা কি করতো? অরণ্যের অধিকারগুলো কেড়ে নিত, ঠিক আছে? মহাবিদ্রোহ কেন করেছিল? কারণ ইংরেজরা এসে, ইংরেজরা বন্দুক দিয়ে কি করছিল? এদেরকে মারছিল, ঠিক আছে? এদিকে ছিল কি, যারা এদের হাতে কি ছিল অস্ত্র? তো এরা তীর ছিল, ঠিক আছে? তো এদের কাছে ছিল অরণ্য, অরণ্যের অধিকারগুলো এরা কেড়ে নিয়েছিল। আর এইখানে অনেক মাগুলো কি করছিল? মাগুলো হচ্ছে কান্না করছিল মাথায় হাত দিয়ে, কারণ কি, এদের অধিকারগুলো সব কেড়ে নিচ্ছিল। হ্যাঁ, মানে হাউমাউ করে মাগুলো কান্না করছিল। তাহলে অরণ্যের অধিকারগুলো কেড়ে নিচ্ছিল, অরণ্যের অধিকার। তারপরে অরণ্যের অধিকার হচ্ছে যে মা কান্না করছে, ঠিক আছে? মা এখানে বসে বসে মাটিতে বসে তারা কান্না করছিল, ঠিক আছে? তো 1084-র মা, 1084-র মা অরণ্যের অধিকার, অরণ্যের অধিকারগুলো তারা কেড়ে নিচ্ছিল। আর কান্না করা ইংরেজি কি? রোনা। রোনা মানে কান্না। তো রুদালি বলছে, আমারে রুদালি রে তু, আমাকে কাদালি, তোদের কষ্ট আছে কপালে। রুদালি। তাহলে দেখো, রুদালি মানে কান্না করছে, 1084-র মা, হাজার হাজার মা কান্না করছে এবং অরণ্যের অধিকারগুলো কেড়ে নিয়েছিল। কোন বিদ্রোহ করেছিল সেই জন্য তারা মহাবিদ্রোহ করেছিল। তাহলে মহাশ্বেতা দেবীর লেখা কি কি আছে? আচ্ছা, মহাবিদ্রোহের সময় আর একটা কে হিরোজ পরাস্ত করেছিল, এটা তো আঁকিনি আমি, এটাও তো লাগতে হবে। এইভাবে একটা ঘোড়ার পিঠে চেপে থাকতো আমাদের ঝাঁসির রানী, ঠিক আছে? নে। ইস, কি আঁকলাম, একটা বিশাল বড় হয়ে গেল। ঠিক আছে, দেখো তো ঝাঁসির রানীও কিন্তু এই জন্য লড়াই করেছিল।
তাহলে মহাবিদ্রোহের সময় ঝাঁসির রানী ছিল কোথায়? ও ঝাঁসিতেই তো, ঝাঁসির রানী। তাহলে দেখো মনে রাখবে, ঝাঁসির রানী, অরণ্যের অধিকার, 1084-র মা, রুদালি, এগুলো কার? মহাশ্বেতা দেবী। ঠিক আছে, মুছে দিলাম। ছবি জিনিসটা ভালো মনে থাকে, আমি দেখেছি অন্যান্য ব্যাচেও দেখেছিলাম, তো ছবিগুলো মনে থাকে, ট্রিক্স মনে থাকে না। অনেক ট্রিক্স বানানো যায়, দেখবি ট্রিক্স আবার ওই ট্রিক্সই ভুলে যাচ্ছিস। তারপরে দেখো শক্তিটা বলেছিলাম, শক্তি, শক্তি আছে বলে তাও কিন্তু আমি যেতে পারি, কিন্তু কেন যাব?
হ্যাঁ,
শক্তি চট্টোপাধ্যায়। তারপর হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, প্রভু নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে এই অবনী বাড়ি আছো, মানে লোকটার নাম ছিল হচ্ছে অবনী। এবার সুচিত্রা ভট্টাচার্য, সুচিত্রা, সুচিত্রা চিত্র এরকম মনে রাখতে হবে, নাহলে হবে না কিন্তু। সুচিত্রা ভট্টাচার্য, সুচিত্রা নামে কেউ আছে কি? চিনিস কাউকে? সুচিত্রা সেন, সুচিত্রা সেন ওটা কার বউ ছিল?
সুচিত্রা সেন।
ওটা উত্তম কুমারের বউ কি?
বিয়ে হয়নি তো ওদের?
হ্যাঁ আমি জানি না কিন্তু।
ছিল।
হয়নি?
সুচিত্রা সেন হয়নি।
হয়েছে?
সুচিত্রা সেন হয়েছে, হয়নি।
আচ্ছা শোনো, তাহলে মনে পড়বে বিয়ে হয়নি ধরে নিলাম, সুচিত্রা সেনের উত্তম কুমারের সাথে বিয়ে হয়নি। আগেকার প্রেমগুলো দেখ অমর প্রেম ছিল, হ্যাঁ, যাকে পেতো না তো পেতোই না, সারা জীবন আমি এরকম থাকবো। আর এখন দেখ একটা গেল, একটা দুটো তিনটে চারটে, কি সব যুগ চলে এসছে। হ্যাঁ, তো যাই হোক, সুচিত্রা সেন মনের দুঃখে কি করছে? ঘুড়ি ওড়াচ্ছে। কারণ উত্তম কুমার তাকে রিজেক্ট করেছে বলে, তাকে বিয়ে করেনি বলে সে টাইম পাস হচ্ছে না, বাড়িতে বসে আছে, ঘুড়ি ওড়াচ্ছে। কি রঙের ঘুড়ি ছিল? নীল রং ছিল ভীষণ প্রিয়, গান আছে না, নীল রং ছিল ভীষণ প্রিয়। তো নীল রঙের ঘুড়ি ওড়াচ্ছে কে? সুচিত্রা সেন। সুচিত্রা সেন, ঠিক আছে, এরকম করে একটা ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়িটার রং কি? নীল। নীল ঘূর্ণি মনে রাখবে, ঠিক আছে, নীল ঘূর্ণি মানে নীল ঘুড়ি ওড়াচ্ছে। এবার ওড়াতে ওড়াতে কি হলো, মানে এ পুরো মানে একটা একটা ঘুড়ি ওড়াচ্ছে না কিন্তু, মানে এ এখানে একটা, এখানে একটা খুঁটির সাথে আর একটা ঘুড়ি, কারণ সারাদিন তো ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি তো একটাই, একটা ঘুড়ি ওড়াচ্ছে, বেঁধে দিল, এই একটা বেঁধে দিল, মানে পুরো অর্ধেক আকাশ জুড়ে ওরই ঘুড়ি উড়ছে, ঠিক আছে, অর্ধেক আকাশ জুড়ে সুচিত্রা সেনেরই ঘুড়ি উড়ছে, অর্ধেক আকাশ।
অর্ধেক আকাশ। এবার কি হবে, একটা ঘুড়ি পাশের বাড়ির কাচের দেওয়ালে গিয়ে লেগে গেছে। এই ঘুড়িটা কি করলো, পাশে একটা কাচের একটা বাড়ি ছিল, ঠিক আছে, কাঁচের দেওয়াল, এই ঘুড়িটা গিয়ে কি করলো, এইখানে ধাক্কা মারলো কাঁচের দেওয়াল, কাঁচের দেওয়ালে ধাক্কা মারলো। কিন্তু কাঁচের দেওয়ালটা কার ছিল জানিস? উত্তম কুমারের দেওয়াল ছিল। তো উত্তম কুমার দেখো সবসময় সবচেয়ে কাছের মানুষ কাকে মানতো?
কাছের মানুষ। উত্তম কুমার।
উত্তম কুমারকে কাছের মানুষ মানতো।
কাছের মানুষ।
তো কাছের মানুষের কাছের দেওয়ালে লেগে গেল ধাক্কা। সুচিত্রা সেন, আর কিছু বললাম না। তো যাই হোক, কাছের মানুষ, গল্পটা কিন্তু খুব রোমান্টিক হচ্ছে। তো কাছের দেওয়ালে না, এটা কিন্তু ইচ্ছা করে মারেনি, হ্যাঁ, এমনি মেরেছে ধাক্কা। এবার উত্তম কুমার না ভাবলো কি যে আমাকে কেউ হত্যা করতে আসছিল, সামান্য একটা ঘুড়ির ধাক্কাকে উত্তম কুমার বেশি সিরিয়াস নিয়ে নিয়েছে। তখন ভাবলো কি এই ঘটনার ময়নাতদন্ত করা হোক, হ্যাঁ পুরো একটা এজেন্সি আসুক, এটা একটা ময়না তদন্ত করবো যে কেন ধাক্কাটা লাগলো, কোন অ্যাঙ্গেল থেকে আমাকে মারতে চেয়েছিল। তো এর হচ্ছে ময়না তদন্ত করতে লাগলো উত্তম কুমার, ময়না তদন্ত। ঠিক আছে, কাছের মানুষ তবুও দেখো ময়না তদন্ত করতে নিল। ওকে, এবার এই প্রথমে ময়না তদন্তে কি পেলো, একটা ঘুড়ি আটকেই ছিল ঘুড়িটা এইভাবে, মানে যেমন প্লেন ক্র্যাশ হলে ঢুকে যায় না, ঠিক এরকম অর্ধেকটা ঢুকেছিল ঘুড়িটা। এই ঘুড়িটাকে তখন সব রিসিভ করলো। রিসিভ করলে প্রথমে কি করলো, ঘুড়িটাকে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দিল। যে কেন প্রমাণ লোপাট করতে চাইলো, তাহলে প্রমাণ যদি পায় যে সুচিত্রাই মেরেছে, তখন কিন্তু উত্তম কুমারের কাছে ইমেজটা খারাপ হয়ে যাবে। যারা সিবিআই টিবিআই এসেছিল তারা কি করলো, আগে ঘুড়িটাকে পুড়িয়ে দিল যাতে কোন রকম প্রমাণ না পাওয়া যায়। তাহলে দহন মানে পোড়ানো, হ্যাঁ দহন করে দিল। সুচিত্রা সেনের ছবিটা যাতে ভালো থাকে উত্তম কুমারের কাছে। এবার পরবাসটা কি করে কানেক্ট করা যায়, পরবাস। ও আচ্ছা, ও হচ্ছে এখন পরকে নিয়ে বাস করছে, হ্যাঁ, কারণ এ তো আর হলো না, পরবাস, পরের ঘরে বাস করে, তোমার ঘরে বাস করে রে একটা গান আছে না, পরবাস। আচ্ছা, বা প্রবাসী যদি হয় তাও তো হবে, যে তখন দেশ ছেড়ে চলে গেল প্রবাসে, ঠিক আছে, এটা হতে পারে। তো দেশ ছেড়ে চলে গেল পরবাস বা বনবাস, যাই হোক, এ পরবাসী হয়ে গেল দেশ ছেড়ে। এবার হেমন্তের পাখিটা কি করে মনে রাখা যায়, হেমন্তের পাখি, হেমন্তের পাখির মতো সে পরবাস হয়ে চলে গেল অন্য দেশে, নাকি?
হেমন্তকালে ঘুরে বেড়াচ্ছিল।
হেমন্তকালে, হ্যাঁ হেমন্তের পাখিটা মনে রাখতে হবে। তাহলে হেমন্তকালটা কি কাল হচ্ছে? হেমন্ত অগ্রহায়ণ না, কার্তিক অগ্রহায়ণ, অগ্রহায়ণ হেমন্ত তো। আচ্ছা, অগ্রহায়ণের হেমন্তের পাখিটা মনে রাখবে তোমরা। একটা হেমন্তের অরণ্যায়ন পোস্টম্যান ছিল, ওটা ছিল শক্তির, আর এটা হচ্ছে হেমন্তের পাখি। তাহলে দেখো এবার হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের লেখা কি কি আছে? নীল ঘূর্ণি, অর্ধেক আকাশ, কাচের দেওয়াল, কাছের মানুষ, ময়না তদন্ত, দহন, পরবাস।
অর্ধেক আকাশ, কাচের কাছের মানুষ, ময়না তদন্ত, দহন, পরবাস,
কিভাবে গেল? হেমন্তের পাখির মতো গেল। তাহলে সুচিত্রা ভট্টাচার্য,
তাহলে পাখি দিয়ে মনে রাখা যায় যে ঘুড়িটা পাখিতে লেগে ঘুড়িটা বাড়ির দেওয়া লেগেছিল।
হ্যাঁ এটা হতে পারে, ঠিক আছে।
হেমন্তকালে।
হ্যাঁ এই দেখো এইভাবে তো মানে বেরোবে, যেটা সুবিধা হয়। তো ধাক্কা লেগে, পাখিতে ধাক্কা লেগে, হেমন্তের পাখিতে ধাক্কা লেগে গেছিল, হেমন্তের পাখি। মানে যত নিজেরা যত তৈরি করবে তত মনে থাকবে। তাহলে ছবিটা দেখে আমরা সুচিত্রা ভট্টাচার্য কমপ্লিট, ঠিক আছে। দেখো যদি বোরিং লাগে তাহলে ছুটি দিয়ে দেবো, কিন্তু অন্য পড়া দিয়ে ছুটি। আর যদি মনে করো যে আর কটা করবে তাহলে থাকতে পারো, ঠিক আছে।
আর কটা পড়ি দাও, তিন চারটে বেশি করি না।
কারণ মুখস্থ হতে চায় না এই জিনিসগুলো, এগুলো মুখস্থ হতে চায় না, পড়বে ভুলবে। এবার সৈয়দ মুজতবা আলী,
কিছু না।
মনে রাখবে সৈয়দ মুজতবা আলী আমাদের সম্পর্কে চাচা হচ্ছে। হ্যাঁ চাচা আমাদের এখানে এসেছিল।
ও হ্যাঁ, চাচা।
হ্যাঁ চাচা কেমন আছেন, একটু আসেন আমাদের এখানে। তো সৈয়দ
জগদ্দল একটা জগদ্দল একটা Class 10।
মুজতবা আলী। এবার দেখো
সিরাজউদ্দৌলা।
এই সৈয়দ মুজতবাকে আমরা চাচা বলি, ঠিক আছে। আমরা চাচা বলে ডাকি যে চাচা, চাচাকে আমরা একদিন এনেছিলাম এখানে, কারণ চাচাকে পাওয়া খুব মুশকিল। কেন মুশকিল? চাচা দেশেই থাকে না, এই আজকে দেশে তো কালকে বিদেশে, মানে একদিন দেশে দুদিন বিদেশে, দেশে বিদেশে চাচা থাকে, ঠিক আছে।
বিদেশে।
আর হচ্ছে ও মানে মুসাফির কাকে বলা হয়? মুসাফির, মুসাফির মানে যারা ভবঘুরে টাইপের নাকি, যে যার কোনো ঠিক ঠিকানা নেই, মুসাফির।
ঠিক আছে।
চাচা কিন্তু মুসাফিরের মতো, যে একদম ঘুরে বেড়াচ্ছে যেদিক সেদিক, মুসাফির।
মুসাফির তো একটা ইয়ে হয় তোমার ওই কি বলে ওটাকে, বিমলের মতো মুসাফির, তারও কাজ করতো চাচা মুসাফির খায়,
কি না মুসাফির আমি দেখিনি, তোরা দেখেছিস বিমলের মতো? আমি দেখিনি কিন্তু।
বিমলের মতো তারও কাজ করতো কোম্পানিতে।
ও আচ্ছা, তোর বন্ধু কাজ করতে বলতে জানিস। যাই হোক, মুসাফির, ওকে। আর শহরে দেখো এবার দেশে বিদেশে ঘুরে বেড়ায় তো কাকার কিন্তু শহরে প্রচুর বন্ধু আছে, ইয়ার ইয়ার বা দোস্ত, শহরে প্রচুর চাচার বন্ধু আছে, এটা মনে রাখবে।
বিমলের মতো
আর শাবনাম, শাবনামটা কি করে মনে রাখা যায়?
ওর বউয়ের নাম স্যার।
আচ্ছা, শাবনাম নামে কোনো নায়ক নায়িকা আছে কি? শাবনাম কাপুর এরকম শাবনাম,
হুম। পাবনাম কাপড়।
আসলে মনে আছে।
বল ওর ক্রাশ, চাচার ক্রাশ।
আচ্ছা, আমাদের চাচি হচ্ছে শাবনাম। শাবনামটা মনে পড়বে তোমাদের? শাবনাম, শাবনাম।
কেন মনে করবেন, একটাই তো মেয়ে আছে।
আচ্ছা হ্যাঁ, তাহলে এ আমি রেনু, রেনুটা কার লেখা ছিল?
সৈয়দ শাবনাম।
এ আমি রেনু,
না, সমরেশ মজুমদার।
সুকান্ত মজুমদার,
সুকান্ত
সমরেশ মজুমদার, সমরেশ মজুমদার।
কেস করে দেবে সুকান্ত মজুমদার, বলবে তুমি তৃণমূল করো, আমার নামে উল্টো পাল্টা বলছে, তৃণমূল করে।
তাহলে দেখো চাচা, তাহলে চাচার আর ছবি আঁকার দরকার নেই।
না,
চাচা কি হলো, তার শহরে প্রচুর ইয়ার আছে, বন্ধু আছে।
দেশে বিদেশে ঘুরে বেড়ায়।
আর শাবনাম, দাঁড়াও, তাহলে হচ্ছে সৈয়দ চাচা, চাচা কাহিনী, চাচা আমাদের এখানে অনেক কাহিনী, ওর জীবনের কাহিনী শুনিয়েছিল। চাচার বইয়ের নাম কি?
ভাবনা।
শাবনাম। চাচা কোথায় ঘুরে বেড়ায়?
দেশে বিদেশে,
দেশে বিদেশে, দেশে বিদেশে। আর তার বন্ধু কোথায় আছে? গ্রামে কেউ নেই।
শহরে শহরে।
গ্রামের ছেলে কিন্তু সব শহরে ইয়ার ভরা, কারণ সে টাউনে ঘুরে বেড়ায়, শহর ইয়ার।
মুসাফির।
আর মুসাফির, হ্যাঁ মুসাফিরের মতো লাইফ লিড করে। ঠিক আছে, এটা হয়ে গেল। এরপর শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আমি একটা পাহাড়ের ছবি এঁকেছিলাম এর আগে, শীর্ষেন্দু, মুছে দিলাম এটা।
হ্যাঁ, দূরবীন দিয়ে দেখে, দূরবীন।
শীর্ষেন্দু দেখো,
হ্যাঁ, একটা জঙ্গল।
এই ছবিটা এঁকেছিলাম এর আগে, এরকম করে এখানে মাটিতে ও শুয়েছিল, এইভাবে ছবিটা এঁকেছিলাম।
শুয়ে আছে, ব্যায়াম করছে মনে হয়।
ঠিক আছে, এরকম করে ও
হুম,
এখানে দূরবীন আছে।
দারুণ।
এবার দেখো পাহাড়ের একদম শীর্ষে বসে আছে, কিন্তু পাহাড়ের একদম চূড়ায় বা শীর্ষে বসে আছে, দূরবীন দিয়ে দেখছে এইদিকে, এইদিকে দূরবীন দিয়ে দেখছে কি এইখানে একটা গুহা আছে,
একটা গুহা।
আহা,
গুহার নিচের দিকে, হ্যাঁ এইদিকে একটা পাতালে একটা ঘর আছে। ঠিক আছে, গুহার এই নিচের দিকে একটা সিঁড়ি আছে, যার নিচে পাতালে একটা ঘর আছে।
এইখানে থাকে একটা গুহা মানব, মানে আদিকাল থেকে এই মানবটাকে কেউ দেখতে পারে না, সব টুরিস্টরা আসে এখানে এসে বসে, ওই লোকটাকে দেখার চেষ্টা করে, কিন্তু কোনোদিন আর দেখতে পায় না। এবার ওকে মানে সবাইকে চাকমা দেওয়ার জন্য কি করে, কিছু বাইরে রেখে দেয়, মানুষের মতো অবিকল জিনিস রেখে দেয়, সবাই ভাবে এই মনে হয় গুহা মানব, কিন্তু দূরবীন দিয়ে দেখে না, ওটা তো ফলস, ওটা গুহা মানব ছিল না। আর এইখানে ওই লোকটার সাথে একটা প্রাণী থাকে, সেটা হচ্ছে কালো বিড়াল। কেন কালো? কারণ অন্ধকার থেকে থেকে ওর কালারও কালো হয়ে গেছে বিড়ালটার, ঠিক আছে, কালো বিড়াল।
অন্ধকার থেকে
এবার
পরিষ্কার পরিষ্কার হবে তো, সূর্যের আলো ঢুকে যাবে
অন্ধকার থাকলে পরিষ্কার হওয়ার কথা, ঠিকই বলেছিস। তো দেখো এবার কি হলো, এই একটা বাইরে বললাম না একটা ফলস একটা ই রেখে দেয়, হ্যাঁ একটা কাগজের একটা বউ রেখে দিয়েছে, এরকম কাগজ দিয়ে একটা বউ করে রেখে দিয়েছে, যাতে দূর থেকে ভাবে যে এইটাই মনে হয় গুহা মানব, দূরবীন দিয়ে দেখে না এই তো কাগজের বউ, ঠিক আছে।
কাগজের বউ
তো যেহেতু এটা কাগজ দিয়ে তৈরি, তাই প্রতি বছর চেঞ্জ করতে হয় ওকে, কারণ এখানে ঘুণ লেগে যায়,
খুন পোকা।
ঘুণ পোকা লেগে যায় এই কাগজের বউতে, ঠিক আছে।
ও আচ্ছা।
কাগজের বউ, কাগজের বউতে কি লেগে যায়? ঘুণ পোকা লেগে যায়, ঠিক আছে। আর এখানে কি থাকে? একটা কালো একটা বিড়াল থাকে, ঠিক আছে, কালো বিড়াল একটা।
কালো বিড়াল।
ও ম্যাও বললো, একদম পিপ পিপ বললো না, ও যাই হোক, মানে গর্তে থেকে থেকে না ও এখন শেপও চেঞ্জ হয়ে গেছে, ইঁদুরের মতো হয়ে গেছে অন্ধকারে থেকে থেকে।
ইঁদুর হয়ে গেছে তো।
তো কালো বিড়াল হলো, কাগজের বউ হলো।
অন্ধকার লেগে যায়।
এবার দেখ, এ কিন্তু দূরবীন দিয়ে ঠিকঠাক দেখতে পাচ্ছিল না, কারণ কি এইখানে প্রচুর গাছপালার মতো হয়ে গেছে। এবার এর একটা শিকারি একটা পায়রা ছিল, একটা পাখি ছিল, ঠিক আছে। পাখিকে বললো কি, শোনো দূরবীন দিয়ে আমি দেখতে পাচ্ছি না, যাও পাখি, যাও পাখি, যাও পাখি, তুমি উড়ে যাও, উড়ে যাও।
যাবো। দিয়ে আসছি দেখো। সব পাখিটা দেখি।
তুমি যে পাখিকে কেন পাঠালো, কারণ পাখির চোখের পাওয়ার কি, পাখির চোখ সবচেয়ে বেশি পাওয়ারফুল।
বেশি।
পায়রার চোখ কেন পাওয়ারফুল? চোখে কি থাকে?
পেকটিন থাকে।
পেকটিন থাকে। তো এখানে যাও পাখি, কারণ ওর চোখের পাওয়ারটা বেশি। এবার কি হলো, পাখিটা তো গেল উড়ে।
এটা দেখে নেবো।
পাখি গেল, কিন্তু পাখির কপালটা খারাপ, কারণ পাখিটাকে চক্র দিয়ে গলা কেটে দিয়েছিল। ওর কাছে একটা মেশিন থাকতো খাতারনাক টাইপের, ঠিক আছে, ও দেখে নিয়েছিল কোনো একটা পাখি আসছে, আর ও পশু পাখি খেয়েই বাঁচতো। ও একটা মডার্ন যুগের একটা টেকনিক আবিষ্কার করেছিল, 3D যুগের, ঠিক আছে, একটা চক্র আবিষ্কার করেছিল, যেটা ক্লিক করলে চক্রটা যে কেটে দেবে এবং একটা ধরে আবার নিয়ে চলে আসবে। হ্যাঁ, ওই সিস্টেম করে দিয়েছিল, আবিষ্কার করে নিয়েছিল। তো চক্রটা এখানে ছেড়ে দেয়, তখন বেচারা পাখিটাকে কেটে দেয় এবং জালের মতো করে এটা নিয়ে চলে আসে। তো এটা চক্র ছেড়েছিল, ঠিক আছে। এবার দেখো এই গল্পটার মধ্যে আমরা কি দেখলাম, শীর্ষেন্দু মুখোপাধ্যায় কি কি কবিতা লিখেছেন, তার লেখাগুলো আমরা দেখবো। তার প্রথমে পাহাড়ের কোথায় বসে আছে? শীর্ষে। শীর্ষ মানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শীর্ষেন্দু। তাহলে কি দিয়ে দেখছে এটা?
দূরবীন।
দূরবীন। একটা হচ্ছে দূরবীন। কাকে দেখার চেষ্টা করছিল?
গুহা মানব।
গুহা মানব। গুহা মানবটা কোথায় থাকে?
পাতাল ঘর।
পাতাল ঘরে থাকে। কিন্তু ঘরের সামনে কি একটা ফলস রেখে দেয়? একটা কাগজের বউ রেখে দেয়, যাতে বুঝতে না পারে। কাগজের বউটা কি হয়ে যায় প্রতি বছর?
ঘুণ পোকা।
ঘুন পোকা লেগে যায়, ঘুন পোকা লেগে যায়। তারপর ও দেখতে পাচ্ছিল না, তাই কি পাঠালো, কাকে বললো যে যাও পাখি, যাও পাখি।
পাখি।
কেন পাঠালো?
নিয়ে চোখে দেখতে।
ওর চোখটা বেশি পাওয়ারফুল আছে। কিন্তু বেচারা পাখিকে কি কি দিয়ে কাটলো?
চক্র।
চক্র।
চক্র দিয়ে কেটে দিল। আর গুহার সামনে ওখানে ওর সাথে কে বাস করতো?
কালো
কালো বিড়াল। তাহলে এই কটা লিখেছেন হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দেখি বাদ পড়লো কি একটাও? চক্র, দূরবীন, ঘুন পোকা, গুহা মানব, পাতাল ঘর। পাতাল ঘর লিখেছি?
পাতাল ঘরে বাস করতো।
গুহা মানব, আচ্ছা হ্যাঁ লিখেছি। কাগজের বউ, কালো বেড়াল, যাও পাখি, চোখ, এই কটা হয়ে গেল।
হ্যাঁ দাদা, বলেন।